রবিবার মধ্যরাতে কেয়ারিপার সীমান্ত সংলগ্ন নোয়াবাড়ির চা বাগান এলাকায় অভিযান চালিয়ে দুটি বাইক উদ্ধার করে মধুপুর থানার পুলিশ টি আর জিরো ওয়ান ভি নাইন ফোর নাইন এইট নম্বরের একটি গ্লেমার বাইক ও অপরটি নম্বরবিহীন সুপার স্প্লেন্ডার বাইক বাইক দুটি যেখান থেকে পাওয়া যায় তার সামনে রয়েছে কেয়ারিপার সীমান্ত ধারণা করা হচ্ছে পাচারের জন্য দুটি বাইক চুরি করে এনে জঙ্গলে লুকিয়ে রেখেছিল চোরের দল এই চুরিকাণ্ডের সাথে জড়িতদের আটক করার জন্য তদন্ত চালাচ্ছে পুলিশ বলে জানান এক আধিকারিক দুটো বাইক রিকভার হয়েছে কোন জায়গা থেকে এবং কিভাবে গতকালকে রাত্রেবেলা সাতটা সাড়ে সাতটা নাগাদ একটা সিক্রেট ইনফরমেশন আসে আমাদের এখানে সাউথ মধুপুর নোয়াবারি এলাকায় দুটি বাইক পাচারের উদ্দেশ্যে লুকিয়ে আছে রাখা হয়েছে তখন এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই এলাকায় যাই তখন রাবার বাগানে গভীর জঙ্গলের মধ্যে তল্লাশি আরম্ভ করি আরম্ভ করার পরে ফ্লাভার বাগানে পাতার নিচে লুকানো দুটি বাইক আমরা দুটি জায়গা থেকে উদ্ধার করি স্যার বাইকগুলোর নাম্বার একটা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার হলো টি আর জিরো ওয়ান বি নাইন ফোর নাইন এইট কি সাইকেল এটা এটা হলো গ্ল্যামার বাইক আচ্ছা আর একটা হিরো বাইক এটার স্টেসিস নাম্বার হলো এম বি এল জে এ জিরো ফাইভ ই কে ডি নাইন এস জিরো সিক্স থ্রি সেভেন ওয়ান স্যার এই বাইকগুলির মালিক কে চিহ্নিত করা গেছে মানে মালিকগুলি এখন আমরা পাইনি আমরা ডিটেলস বের করেছি এখন আমরা এগুলো ওয়ান জিরো টু করে কোর্টে প্রেরণ করবো তারপরে কোর্ট থেকে মালিক এসে তার ওনারশিপ চেঞ্জ যদি প্রমাণ করতে পারে কোর্ট থেকে রিলিজ করে নিয়ে যাব